দেখেন কত সুন্দর এটা হাতার মধ্যে কিন্তু কাজ করা, পর্যাপ্ত পরিমাণ। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। এটারও কালার দুইটা, আপনি দুইটা নিয়ে ব্যবসা করতে পারবেন। কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, হ্যাঁ,
এখন যা দেখাচ্ছে সবই অরিজিনাল ইন্ডিয়ান দেখাচ্ছি। তারপর আরি কাজের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। দেখেন কারচুপি কাজ করা, হাতের কাজ করা, হাতের কাজ।
হাতের কাজ, হ্যাঁ,
দেখেন লাইট কালার মধ্যে এটা প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, একদম লাক্সারি একটা কালার। বিপুলের থ্রি পিস, রাখি ফ্যাশন, বর্ষা, জয় বিজয়, জি সাই। আর এটা হচ্ছে বুটিক্স আরেকটি ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন কালো সুতা দিয়ে সিকোয়েন্সের ক্রাশ করা। অনেকে হয়তো ভাবতে পারেন আমাদের কালার সম্পর্কে নিয়ে, আমাদের রং কষ 100% গ্যারান্টি। যদি রং কষে কোনো সমস্যা হয় তাহলে বানানো মাল ফেরত নেওয়া হয়। তারপর দেখাচ্ছি চিনন জর্জেটের মধ্যে আরেকটি থ্রি পিস, না দেখালে নয়, জলপাই কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি বিগ সাইজের একটি থ্রি পিস। জর্জেটের মধ্যে আরি ওয়ার্ক প্লাস কাট ওয়ার্ক, একদম 2 in 1 পেয়েছেন।
ঈদের ভাইরাল ড্রেস হবে কিন্তু এটা।
কত সুন্দর একটি সেলোয়ার, সেলোয়ার মধ্যে কিন্তু কাজ রয়েছে। এখন প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিস ফুল পিসের সাথে কিন্তু আমাদের এরকম সুন্দরভাবে কাজ করা হয়েছে, ম্যাচিং করা। ডিজাইন দেখানো শুরু করলে শেষ হবে না, হয়তো আপনার মোবাইল চার্জ শেষ হবে, সারাদিন চলে যাবে, কিন্তু শেষ হবে না। আমাদের হচ্ছে বা একটা কোম্পানি, এটাকে সাধারণ একটা দোকান না আমাদের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ থ্রি পিসের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজ কিন্তু আমরা চলে আসছি থ্রি পিসের মাদার হোলসেলার অ্যাশটেক্সে। আসসালামু আলাইকুম আজিজুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো ভাই, আজকের ভিডিওতে আমাদের কি কি থ্রি পিস দেখাবেন?
আজকের ভিডিওতে আগামী ঈদকে সামনে রেখে আমার দোকানে যত ধরনের হিট কালেকশন হবে, ঈদের কিছু নতুন আপডেট কিছু কালেকশন দেখাবো। তো ভিডিও শুরুতে আমি কিছু কথা বলতে চাই। আমাদের বর্তমান ঠিকানা হচ্ছে শেখেরচর বাবুরহাট নরসিংদী, লেক টাওয়ারের মিডফিল্ডে দোকান নং 32, 33, 34। এছাড়াও স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করুন, আমরা উক্ত ঠিকানা বলে দিব।
আপনাদের কাছ থেকে থ্রি পিস নিয়ে যদি নতুন অবস্থায় ব্যবসা শুরু করতে চায়, কত টাকা দিয়ে শুরু করা সম্ভব?
আমাদের এখানে আপনি নতুন অবস্থায় ব্যবসা 1700 টাকাতে শুরু করতে পারবেন, 250 টাকাতে শুরু করতে পারবেন। আমাদের প্রথমে শুরুতে দেখাচ্ছি আমার দোকানের বুটিক্সের মধ্যে সবচেয়ে হিট ধরনের একটি কালেকশন। দেখেন কত সুন্দর একটি কালেকশন। এক নজরে আমরা পুরো থ্রি পিসটা দেখি, দেখেন কত সুন্দর। এটা কিন্তু একদম ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। কালার হবে চারটা, কালার হবে চারটা।
চারটা কালার হবে,
আর এগুলো সিকোয়েন্সের অ্যাডজাস্ট সেলাই করা। প্রাইসও কিন্তু একদম রিজনেবল প্রাইস। এটা হচ্ছে ব্যাক সাইডটা। অনেকে হয়তো ভাবতে পারেন আমাদের কালার সম্পর্কে নিয়ে, আমাদের রং কষ 100% গ্যারান্টি। যদি রং কষে কোনো সমস্যা হয় তাহলে বানানো মাল ফেরত নেওয়া হয়। এটা ওনারা দেখেন, দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নার মধ্যে কিন্তু সিকোয়েন্সের একটি কাজ রয়েছে খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু সেলাই করে ঘাম দিয়ে বসানো না। আর আমাদের প্রত্যেকটা ওড়নায় কিন্তু এক কথা বলতে গেলে নামাজি ওড়না, নামাজি ওড়না, ফুল পাঁচ হাত ওড়না,
নামাজি ওড়না হবে, হ্যাঁ। আচ্ছা, ধোয়ার পরেও যদি কালার চলে যায় আপনি বানানো জামা নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে দিবে কিন্তু ভাইয়েরা।
এক চেঞ্জ 100% গ্যারান্টি। 19 থেকে 20 হলে বানানো মালই ফেরত।
আচ্ছা
তারপর বুটিক্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি আমার দোকানে পাকিস্তানি স্টাইলিশ। এটা হলো ফার্স্ট মাস্টার কপি। দেখেন বুটিক্সের মধ্যে লাইট কালারের মধ্যে খুব সুন্দর একটি ডিজাইন দেখেন। আর প্রত্যেকটা বুটিক্স থ্রি পিস কিন্তু আমাদের নিজস্ব একটি লোগো দেওয়া থাকবে। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। এগুলো কিন্তু এ টু জেড আমাদের নিজস্ব কারখানা থেকে তৈরি করা।
আচ্ছা, আপনাদের প্রাইসটা কত থেকে শুরু হইতেছে?
আমাদের প্রাইস মনে করেন 460 থেকে শুরু, সর্বোচ্চ এখন 3200 টাকা পর্যন্ত আছে আমাদের। এর ভিতরে বিভিন্ন প্রাইসের আছে।
3200 টাকা হবে।
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না।
আচ্ছা,
এটা হচ্ছে হাতাটা, পর্যাপ্ত পরিমাণ হাতা দেওয়া রয়েছে। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটা কিন্তু সেম ফুল পাঁচ হাত একটি ওড়না, নামাজি ওড়না। ওড়নার মধ্যেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাচ্ছেন।
দেখেন কত সুন্দর কাজ, এটারও কালার হবে চারটা।
সিকোয়েন্সের কাজ হবে কিন্তু।
এটারও কালার হবে চারটা, চারটা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তারপর এমব্রয়ডারির মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইন, মিষ্টি কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। কাছ থেকে দেখি, দেখেন কত সুন্দর। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস কিন্তু। যারা প্রাইস জানতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে ফেলুন। যত দ্রুত সম্ভব আপনি আপনার পছন্দের ডিজাইনগুলো কালেকশন করে ফেলুন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না, একদম ডিজিটাল প্রিন্ট, সেম কাপড়।
আচ্ছা
এটা হচ্ছে হাতাটা, দেখেন হাতাটা কত সুন্দর, হাতাটা কিন্তু পর্যাপ্ত সুন্দর। এটার কালার হবে চারটা, ডিজাইন অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন ওনাটা কিন্তু ফুল পাঁচ হাতে একটি ওড়না, ওনার মধ্যে কিন্তু খুব সুন্দর একটা কাজ রয়েছে। ভাই এসটেক্স আর ইনসাফ থ্রি পিস আপনাদেরকে সবসময় এক্সপেন্সিভ ও নিত্য নতুন কিছু দেওয়ার চেষ্টা করে। আর আপনি কাস্টমারকে যদি খুশি রাখতে চান তাহলে অবশ্যই এসটেক্স বা ইনসাফ থ্রি পিসে আসতেই হবে। এটা হচ্ছে
ভাই, আমাদেরকে কমেন্ট করে আসলে আমরা প্রাইস বলি না কেন?
আমাদের প্রাইসটা না জানার কারণ হচ্ছে আমাদের ভিডিওটা কিন্তু পাবলিক, পাইকারি খুচরা সবাই দেখবে, ব্যবসা মধ্যে গুমর থাকতে হবে, গুমর না থাকলে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারবেন না। যদি আপনার প্রাইস জানতে ইচ্ছুক, পাইকারি নিতে ইচ্ছুক, তাহলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ফেলুন। আর এটা হচ্ছে বুটিক্স একটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, দেখেন কালো সুতা দিয়ে সিকোয়েন্সের ক্রাশ করা। প্রাইস কিন্তু আমি বলতেছি, প্রাইসটা না বলার কারণ হচ্ছে কিন্তু আপনাদের সুবিধার্থে। প্রাইস জানতে ইচ্ছুক হলে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে ফেলুন।
হ্যাঁ, আপনি 4 পিস নিয়ে গেলেন ব্যবসার উদ্দেশ্যে, এখন যদি প্রাইসটা বলে দেয় আপনি কিন্তু সেল করতে সমস্যা হবে।
হ্যাঁ, লাভ করতে পারবেন না, ব্যবসার গুমর থাকলো না।
আচ্ছা
আচ্ছা, আর এটা হচ্ছে দেখেন কত সুন্দর হাতা, এটা ওনাটা দেখে দিচ্ছি, ওনাটা আর অনেক সুন্দর একটি ওড়না। দেখেন এসটেক্স এবং ইনসাফ থ্রি পিস সব স্বপ্ন আপনাদেরকে নিত্য নতুন দেওয়ার জিনিস চেষ্টা করে। এটা দেখেন ওনাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, ওনার মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটি কাজ রয়েছে। এগুলো অ্যাডজাস্ট সেলাই করা, কিন্তু একে সেলাই করা। আপনি যদি মনে করেন যে কালার আছে চারটা, চারটা মাল নিচ্ছেন, দুটা বিক্রি করছেন, দুইটা বিক্রি করতে পারতেছেন না, সমস্যা নেই, চেঞ্জ করে আপনি অন্য মাল নিতে পারবেন, কিন্তু সাথে আমাদের কিছু কন্ডিশন আছে, কন্ডিশন মেনে আপনাকে মাল নিতে হবে, চেঞ্জ করতে হবে।
আচ্ছা, মানে বিক্রি না করতে পারলে এক্সচেঞ্জ করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ করে নিতে।
আর যারা কুরিয়ার ট্রান্সপোর্টে নিবে কিভাবে?
আর যারা কুরিয়ার ট্রান্সফার নিতে পারে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনি ভিডিও কলের মাধ্যমে ঘরে শুয়ে বসে থেকে কন্ডিশনে মাল নিতে পারবেন। তারপর দেখাচ্ছি আমার দোকানে একটা আরিকাজের একটি থ্রি পিস, দেখেন কত সুন্দর একটি থ্রি পিস। আরিকাজ কিন্তু বর্তমানে সবচেয়ে পপুলার একটি থ্রি পিস, দামি কম দামি সবাই করে। আমরা মোটামুটি একটি ভালো কালেকশনের মধ্যে করেছি। এটা হচ্ছে বিবেকের ফার্স্ট মাস্টার কপি। কাছ থেকে দেখেন কত সুন্দর একটা কাজ করা, জলসাপ আরি কাজ। এটা হয়তো বোঝা যাচ্ছে না, কিন্তু ক্যামেরার উল্টা সাইড করলে আমরা কাজগুলো বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটি কাজ করা,
আচ্ছা, জলচাপের মধ্যে আরি কাজ করা কিন্তু
আর কাজ করা। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, ব্যাক সাইডটা কিন্তু কোনো ধরনের কাজ হবে না। দেখেন কত সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের মধ্যে। আর এটা বিবেকের ফার্স্ট মাস্টার কপি, দেখেন এখানে লেখা আছে বিবেক ফ্যাশন, বিবেক ফ্যাশন দেওয়া আছে,
ফ্যাশন। হ্যাঁ আচ্ছা, হাতার কাপড়টা নিচে পেয়ে যাবে। হ্যাঁ
হাতের কাছে নিতে পেরে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর একটি ওড়না। দেখেন অন্যটা
আচ্ছা, হোলসেলের ক্ষেত্রে সর্বনিম্ন কত পিস নিতে পারবে?
আমাদের সর্বনিম্ন আপনি 2 পিস নিয়ে বিক্রি করতে পারবেন, আবার 4 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন। তারপর আরি কাজের মধ্যে আরেকটি ডিজাইন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। দেখেন এই ফার্স্ট অ্যাসটেক্স এবং ইনসাফ থ্রি পিস আপনাদেরকে আরি প্লাস এমব্রয়ডারি কাজ দিয়েছে। দেখেন কত সুন্দর আরি প্লাস এমব্রয়ডারি, দেখেন কত সুন্দর একটি থ্রি পিস।
আরি প্লাস এমব্রয়ডারি,
এটা কালার হবে 6টা, ডিজাইন হবে অ্যাভেলেবেল, কালার রং কর সব ধরনের গ্যারান্টি।
6টা কালার হবে,
হ্যাঁ, 6টা কালার নিতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, কোনো ধরনের কাজ হবে না। প্রাইস কিন্তু রিজনেবল প্রাইস। এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও কিন্তু খুব সুন্দর একটি ওড়না। দেখেন কত সুন্দর একটি ওড়না, ওনার মধ্যে কিন্তু কাজ রয়েছে, পর্যাপ্ত পরিমাণ কাজ রয়েছে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে সেলাই করা।
আর সম্পূর্ণ 5 হাতের ওড়না হবে,
এক কথা বলতে গেলে নামাজিও না। তারপর দেখা যাচ্ছে আমাদের পাকিস্তানের ফার্স্ট মাস্টার কপি কিছু ব্র্যান্ডের থ্রি পিস। দেখেন এটা খুব সুন্দর একটা ডিজাইনের, একদম নিউ কালেকশনের মধ্যে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একদম ফ্রি সাইজ, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। এটা কিন্তু কালার দুইটা, আপনি দুইটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা কালার দুইটা দুইটা নিয়ে ব্যবসা করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, এটা রং কস 100% গ্যারান্টি। আপনি এটা মনে করেন ধরলে বুঝবেন এটা ফার্স্ট মাস্টার কপি, বুঝতে পারবেন না, মনে করবেন এটা অরিজিনাল, কিন্তু এটা অরিজিনাল না, ফার্স্ট মাস্টার কপি। যেটা অরিজিনাল এটা আমরা বলেই দিব। আমাদের এখানে ফার্স্ট মাস্টার কপি অরিজিনাল সব ধরনের কোয়ালিটি পাওয়া যায়। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ফুল 5 হাত একটি ওড়না। তারপর আরেকটি ডিজাইন দেখাচ্ছি পাকিস্তানের মধ্যে, দেখেন না দেখালে খুব সুন্দর একটি ডিজাইনের, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। দেখেন লাইট কালার মধ্যে এটা প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, একদম লাক্সারি একটা কালার। দেখেন কত সুন্দর। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না, এটা একদম digital print, original digital print. তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর একটি ওড়না, ফুল 5 হাত। তারপর দেখাচ্ছি সিকোয়েন্সের আরেকটি নতুন কালেকশন, নতুন কালেকশন। এটা হচ্ছে আমার দোকান সবচেয়ে নিউ ইউনিক একটি ডিজাইন, নতুন একটি ডিজাইন। এটা কিন্তু সামনে পিছনে অল ওভার কাজ করা। আগে আপনি থ্রি পিসটা দেখেন কত সুন্দর
সিকুয়েন্সের কাজ হবে,
সিকোয়েন্সের কাজ করা, এইগুলা কিন্তু সেলাই করা। আর এটা ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটা কিন্তু অল ওভার কাজ করা, হাতাও কাজ করা। দেখেন ভাই, এসটেক্স এবং ইনসাফ থ্রি পিস সবসময় আপনাদেরকে খুশি রাখার চেষ্টা করে। দেখেন কত সুন্দর, এটা হাতার মধ্যে কিন্তু কাজ করা, পর্যাপ্ত পরিমাণ। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। এটারও কালার দুইটা, আপনি দুইটা নিয়ে ব্যবসা করতে পারবেন, কিন্তু ডিজাইন অ্যাভেলেবেল, শুরু আছে শেষ নেই, চাইলে দুই পিস নিতে পারবেন।
চাইলেই 2 পিস নিতে পারবে,
এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওড়নাটার মধ্যে কিন্তু আরি ওয়ার্ক রয়েছে, একদম গর্জিয়াস একটা আরি ওয়ার্ক, ফুল 5 হাত একটি ওড়না। তারপর সিকোয়েন্সের মধ্যে আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুব লাইট কালারের মধ্যে। দেখেন কত সুন্দর একটি, দেখেন দেখেন কত সুন্দর একটি থ্রি পিস, একদম সম্পূর্ণ ফ্রি, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে, free healthy size, free healthy size.
আর সম্পূর্ণ ফ্রি সাইজ হবে।
চিকন মানুষের হলে একটা থ্রি পিস দুইটা থ্রি পিস বানিয়ে ফেলতে পারবে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন, কত সুন্দর। তারপরে ওনাটা দেখিয়ে দিচ্ছি, এগুলোর মধ্যে কিন্তু অ্যাভেলেবেল ডিজাইন রয়েছে। দেখেন এগুলো 100% করে একদম চিকন সুতা, 80 সুতা।
আর এগুলো তো 100% কটন
এটাও কিন্তু ফুল 5 হাত একটি ওড়না, ফুল 5 হাত একটি ওড়না দেখেন।
আর এই কাজের মধ্যে।
তারপর <clears throat> দেখেন, তারপর আর দেখাবো আমাদের এখানে অরিজিনাল কিছু ইন্ডিয়ান থ্রি পিসের কালেকশন। সর্বপ্রথম আমি একটা বই দেখিয়ে দিচ্ছি। আর এখানে হবে আমাদের অরিজিনাল ইন্ডিয়ান বিপুলের থ্রি পিস, রাখি ফ্যাশন, বর্ষা, জয় বিজয়, জিসা ইত্যাদি বিভিন্ন ব্র্যান্ডের থ্রি পিস রয়েছে। প্রত্যেকটা ব্র্যান্ডের থ্রি পিসের সাথে এরকম করে একটি ক্যাটালগ অ্যালবাম পেয়ে যাবেন। হয়তো ছয়টা ছয় রকমের ডিজাইন, 3 রকমের ডিজাইন, 2 রকমের ডিজাইন, কিন্তু 6টায় সেট, 6টায় আপনাকে নিতে হবে। 6টা ছাড়া কোনো মাল, একদম ঈদ কালেকশন, এগুলো একদম 100% ঈদ কালেকশন।
আচ্ছা, নতুন কালেকশন। হ্যাঁ, আচ্ছা, কাস্টমার কি বই পাবে?
দেখেন কাস্টমার অবশ্যই বই পাবে। আর ভাই এসটেক্স থ্রি পিস কোনো সময় টাকা ইনকাম করার জন্য ব্যবসা করে না, কাস্টমারকে খুশি রাখার জন্য ব্যবসা করে। দেখেন কাস্টমারকে ইউনিক কিছু দেওয়ার জন্য ব্যবসা করে। আপনি যদি ঈদ সিজনে কাস্টমারকে খুশি রাখতে চান তাহলে অবশ্যই এসটেক্স বা ইনসাফ থ্রি পিসে আসতে হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার কাজ, ব্যাক সাইডটাও কিন্তু অল ওভার কাজ রয়েছে।
আচ্ছা,
আর এটা ওড়নাটা দেখেছি, ওড়নাটা আর অনেক সুন্দর একটি ওড়না। এটা কিন্তু একদম চিনন কটনের মধ্যে, অরিজিনাল চিনন কটনের মধ্যে কাট ওয়ার করা।
কাটওয়ার্ক করা হবে,
দেখেন কত সুন্দরভাবে কাট ওয়ার করা। প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস কিন্তু। এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ার দেখেন কত সুন্দর একটি সালোয়ার, 2.5 হাত বহরে 2.5 গজ সালোয়ার। সালোয়ার মধ্যে কিন্তু একটা আকর্ষণ রয়েছে। সালোয়ার মধ্যে দেখেন কত সুন্দর করে কাজ, আপনি মন মতো ডিজাইন করে নিতে পারবেন আপনার সালোয়ার।
সেলোয়ারের কাজ হবে।
হ্যাঁ, তারপর দেখা যাচ্ছে ইন্ডিয়ান বিপুলের একটি ফোর পিস, খুব সুন্দর একটি লাক্সারি একটি ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর একটি ডিজাইন।
হ্যাঁ,
এক নজরে আমরা ফোর পিসটা দেখি, কাছ থেকে লক্ষ্য করলে দেখেন এটা কাজের কোয়ালিটিগুলো দেখেন কত সুন্দর একটা কাজের কোয়ালিটি। আর নিচের প্যানেলটা দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা স্টাইল একটা প্যানেল করা, দেখেন কত সুন্দর, একদম পার্টি ইউনিক।
মানে সম্পূর্ণ পার্টি হবে কিন্তু এটা।
আপনি জন্মদিন বলেন, বিয়ে বলেন, ঈদ বলেন, সবখানে এটা আপনার যুগের সাথে তাল মিলিয়ে বিক্রি করতে পারবেন বা ইউজও করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডে কোনো ধরনের কাজ হবে না। এটারও কালার হবে 6টা, এটার সাথে একটা ক্যাটালগ পেয়ে যাবেন। আর 100% গ্যারান্টি আপনি বিক্রি করবেন। আর এটা দেখেন সালোয়ারটা দেখেন, সালোয়ারটা দেখেন কত সুন্দর একটি সালোয়ার, সালোয়ারের মধ্যে কিন্তু কাজ রয়েছে। এখন প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রি পিস ফোর পিসের সাথে কিন্তু আমাদের এরকম সুন্দরভাবে কাজ করা হয়েছে, ম্যাচিং করা। এটা হচ্ছে অরিজিনাল পিওরের একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি পিওর হলেও কিন্তু ফুল 5 হাত একটি, একদম সফট। বা অনেকে বাবা জর্জেট, ভাই জর্জেটই একটা পিওরই একটা, জর্জেট খসখস টাইপের আর পিওর হচ্ছে সফট টাইপের, ডিজিটাল প্লাস স্টোনের কাজ করা। তারপর পিওরের মধ্যে আরেকটি খুব সুন্দর একটি ডিজাইন দেখাচ্ছি, না দেখালে না, দেখেন কত সুন্দর একটি ডিজাইন। আপনি যদি এবারে ঈদকে যদি মন মতো উপভোগ করতে চান তাহলে অবশ্যই এসটেক্স থ্রি পিস নিয়ে আপনি কাস্টমারকে খুশি রাখতে পারবে। এসটেক্স থ্রি পিস সবসময় ক্রেতা বিক্রেতা সবাইকে সন্তুষ্ট রাখে। দেখেন কত সুন্দর একটি ডিজাইন। তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা দেখেন আরও অনেক সুন্দর একটি ওড়না, দেখেন কত সুন্দর সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা।
হয়তো আপনি ক্যামেরার মধ্যে এটা কাশ্মীরি শালের মতন ভাবতে পারেন, কিন্তু কাশ্মীরি শাল না, এটা হচ্ছে একটি দুপাট্টা বা ওড়না, ফুল পাঁচ হাত।
গর্জিয়াস কাজের মধ্যে কিন্তু
হ্যাঁ, প্যানেলও কিন্তু খুব সুন্দর একটা কাট ওয়ার্ক করে রয়েছে।
এই ধরনের একটা ওড়না যদি বাহিরে কিনতে যায় কত টাকা লাগবে?
হ্যাঁ, একটা ওড়না কিনতে পারলে 1000-1200 টাকা লাগবে একটা, কিন্তু থ্রি পিসের দামটা কিন্তু এত না।
আচ্ছা, ইন্ডিয়ান থ্রি পিস কত থেকে শুরু হচ্ছে আপনাদের?
হ্যাঁ, ইন্ডিয়ান থ্রি পিস আমাদের 1090 থেকে শুরু করা, 1090 থেকে শুরু 3200 টাকা পর্যন্ত আমাদের এখানে আছে।
1090। হ্যাঁ,
এটা হচ্ছে সালোয়ারটা দেখেন, সালোয়ারটা ম্যাচিং করে সিকোয়েন্স দিয়ে কাজ করা। তারপর দেখাচ্ছি আমাদের এখানে ইন্ডিয়ান বারিশের একটি ডিজাইন, অরিজিনাল ইন্ডিয়ান বারিশের ডিজাইন দেখেন, না দেখেন খুব সুন্দর একটা বারিশ দেখেন, একদম অরিজিনাল বারিশের মধ্যে দেখেন কত সুন্দর একটা সিম্পলের মধ্যে গর্জিয়াস কাজ করা, দেখেন কত সুন্দর স্টোনের কাজ করা। ব্যাক সাইডে কোনো কাজ হবে না, যত মোটা হোক যত লম্বা হোক সবার হবে। এটা কালার হবে 10টা, এখান থেকে আপনি সর্বনিম্ন 5টা নিয়ে ব্যবসা করতে পারবেন। তারপর এটা ওড়নাটা দেখে দিচ্ছি, ওড়নাটা আর অনেক সুন্দর, একদম ফুল 5 হাত একটি ওড়না, আড়াই হাত বহরের মধ্যে। এটাও কিন্তু সিম্পলের মধ্যে গর্জিয়াস একটি কাজ রয়েছে, দেখেন কত সুন্দর। এগুলো থ্রি পিস কিন্তু আপনার সবসময় 25% বা 30% লাভে বিক্রি করতে পারবেন। বাজারে আপনার সচরাচর অনেক বারিশ পেয়ে থাকেন, কিন্তু আমাদের বাড়ির সাথে কোনো তুলনাই হবে না। দেখেন এটা হচ্ছে আরেকটা জর্জেটের মধ্যে 4 পিস, দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, একদম অরিজিনাল ইন্ডিয়ান।
ইন্ডিয়ান, হ্যাঁ,
এখন যা দেখাচ্ছে সবই অরিজিনাল ইন্ডিয়ান দেখাচ্ছি। দেখেন কাছ থেকে দেখেন, এটার মধ্যে কিন্তু একদম গর্জিয়াস কাজ রয়েছে, একদম সিম্পল মধ্যে গর্জিয়াস কাজ।
গর্জিয়াস কাজ। হ্যাঁ,
প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইস। এটারও কালার হবে 6টা, ডিজাইন হবে অ্যাভেলেবেল, মানে শুরু আছে শেষ নেই। এই প্রত্যেকটা থ্রি পিস আপনি ঈদের সময় রাজত্ব করতে পারবেন সেল করে। দেখেন এটা ওনাটা দেখেন কত সুন্দর একটি ওড়না দেখেন। আমি বরাবর একটাই কথাই বলি, ইনসাফ থ্রি পিস আর অ্যাশটেক্স থ্রি পিস আপনাকে নিত্য নতুন দেওয়ার কিছু চেষ্টা করে। আর অ্যাশটেক্স বলতে গেলে এক্সপেন্সিভ ইউনিক, একটা জর্জেটের মধ্যে আরি ওয়ার্ক প্লাস কাট ওয়ার্ক, একদম 2 in 1 পেয়েছেন, একের ভিতর দুই পেয়েছেন।
ঈদের ভাইরাল ড্রেস হবে কিন্তু এটা।
এটা স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু আরো অনেক সুন্দর, দেখেন কত সুন্দর স্যালোয়ার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে, কত সুন্দর কাজ করা। আর প্রাইসও কিন্তু রিজনেবল।
আচ্ছা,
যারা এইসব থ্রি পিস নিতে ইচ্ছুক যত দ্রুত সম্ভব স্ক্রিনে শর্ট করে আমাদের সাথে যোগাযোগ করে ফেলুন, কারণ আমাদের থ্রি পিস যে সকালে পাবেন বিকেলে নাও পেতে পারবেন, কারণ পাইকারি আমরা পেটি পেটি বিক্রি করি। আর যারা নতুন উদ্যোক্তা তারা 2 সেট নিয়ে বিক্রি করতে পারবেন, 1 সেট 2 পিস এইরকম বিক্রি করতে পারবেন। কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস সেট ছাড়া বিক্রি হয় না, 6 পিসে নিতে হবে। এটা হচ্ছে হ্যাঁ, এটা বারিশের মধ্যে আরেকটি ডিপ কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি অরিজিনাল বারিশ, দেখেন কত সুন্দর কাছ থেকে লক্ষ্য করেন।
6 পিসে নিতে হবে। হ্যাঁ,
দেখেন এগুলা কিন্তু দেখেন কারচুপি কাজ করা, হাতের কাজ করা, হাতের কাজ, হাতের কাজ।
হাতের কাজ। হ্যাঁ,
আর এটা হচ্ছে ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না,
আচ্ছা,
হ্যাঁ কোনো কাজ হবে না। আর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটাও কিন্তু ফুল 5 হাত একটি ওড়না, ফুল 5 হাত একটি ওড়না দেখেন,
ফ্রি সাইজের ওড়না হবে। হ্যাঁ,
একদম ফ্রি সাইজ ওড়না, আড়াত বহরে দেখেন কত সুন্দরভাবে এগুলা কিন্তু কাজ করা। দেখেন এগুলো প্রাইস কিন্তু রিজনেবল, বাজারে কিন্তু সচরাচর অনেক কম দামে বারিশ পাওয়া যায়, একদম লো প্রাইসের। ওড়না প্রিন্টে থাকে বা ব্যাকবার্ড প্রিন্টে থাকে, আমাদের কোনো প্রিন্টের না, সবখানে গর্জিয়াস কাজ করা। প্রাইস কিন্তু একদম রিজনেবল, অরিজিনাল ইন্ডিয়ান, ইন্ডিয়ান থেকে কম প্রাইসে এখানে পেয়ে যাবেন।
মানে অরিজিনাল বারিশ নিতে হলে কিন্তু আপনাদেরকে অ্যাশটেক্সে আসতে হবে।
যারা হ্যাঁ আস্তে আস্তে আসতে হবে। যারা ভাবতেছেন ঈদের সময় ইন্ডিয়া থেকে থ্রি পিস নিয়ে বিক্রি করবো, আমরাই ঈদের কালেকশন অলরেডি মনে করেন জোগাড় করে ফেলেছি, আস্তে আস্তে এখন ধাপে ধাপে ক্রমশ সবগুলো ডিজাইন নামবে। এটা হচ্ছে দেখেন ইন্ডিয়ার মধ্যে আরেকটি ফোর পিস, দেখেন কত সুন্দর একটি ফোর পিস, একদম বিগ সাইজের, দেখেন কত সুন্দর। এটারও কিন্তু কালার 6টা, দেখেন কাজগুলো দেখেন, কাজের কোয়ালিটিগুলো দেখেন। আর দেখেন কত সুন্দর একটা লেহেঙ্গা স্টাইল, একদম লেহেঙ্গা স্টাইল একটি ডিজাইন করা।
প্রিমিয়াম কোয়ালিটি হবে।
এটা ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না, ব্যাক সাইডটা হবে ডাইরেক্ট এক কালার, এক কালার। এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওনাটা কিন্তু পিওর সফট একটি ওড়না, খুব সুন্দর একটি ওড়না, দেখেন ফুল পাঁচ হাত। তারপর স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা কিন্তু খুব সুন্দর একটি স্যালোয়ার, দেখেন স্যালোয়ার মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। এগুলো থ্রি পিস কিন্তু আপনি ইন্ডিয়া থেকেও কিছু ডিসকাউন্টের প্রাইসে আমাদের এখানে পেয়ে যাবেন, রেগুলার প্রাইস থেকে কিছু ডিসকাউন্টে পেয়ে যাবেন। আর দেখেন
আপনাদের ছাড়া এগুলা কি পাওয়া যাবে আর কোথাও?
আমাদের ছাড়া ও যদি অন্য কোথাও পেয়ে থাকেন তাহলে আমাদের থেকে বেশি প্রাইসে নিতে হবে। যদি আমাদের এখানে নিতে চান তাহলে অবশ্যই আপনি 200, 300, 400, 500 টাকা ডিসকাউন্টে অনেক থ্রি পিস পেয়ে যাবেন, যেগুলো ইন্ডিয়া আনতে গেলেও আপনার প্রচুর টাকা খরচ হবে। আর দেখেন কত সুন্দর ডিজাইন, আমার এখানে ডিজাইন দেখানো শুরু করলে শেষ হবে না। আপনি ইন্ডিয়া গিয়ে কয়টা ডিজাইন আনবেন? ইন্ডিয়া গিয়ে হয়তো 2টা বা 3টা বা 4টা বা 5টা বা 10টা ডিজাইন আনবেন, কিন্তু আমার এখানে আপনি একসাথে নিচে মনে করেন শত শতের উপরে ডিজাইনের ইন্ডিয়ান থ্রি পিস পাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে কোনো কাজ হবে না, হাতাটাও কিন্তু পর্যাপ্ত পরিমাণ কাজ রয়েছে, খুব সুন্দর একটা হাতা দেখেন, ফুল হাতার মধ্যে। এগুলো আপনি থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা মন মতো ডিজাইন করে নিতে বানাতে পারবেন। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুব সুন্দর একটি পিওর একটি ওড়না, ফুল পাঁচ হাত একটি ওড়না। তারপরে স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, স্যালোয়ারটা বরাবরের মতন ফুল কাজ করা, আর প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইস। যারা ঘরে বসে থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চান তাহলে অবশ্যই কন্ডিশনে আমাদের মাল নিতে পারবেন, কিছু শর্ত সাপেক্ষে। আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা সব শর্ত আপনাকে বলে দিব। তারপর দেখাচ্ছি চিনন জর্জেটের মধ্যে আরেকটি থ্রি পিস, না দেখালে নয়, জলপাই কালারের মধ্যে দেখেন কত সুন্দর একটি বিগ সাইজের একটি থ্রি পিস। এটা কালার কাছ থেকে লক্ষ্য করেন, এগুলো কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা, দেখেন কত সুন্দর। ব্যাক সাইডে দেখেন, ব্যাক সাইডে কিন্তু অল ওভার কাজ করা। এটা মনে করেন ফোর পিস, পুরো ফোর পিসই কাজ করা পাবেন। দেখেন হাতার কাপড়টাও কাজ করা।
এটা হাতার কাপড়টা হবে নিচেরটা।
এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা সেম কাপড়ের মধ্যে কাটওয়ার্ক করা, দেখেন একদম রিজনেবল প্রাইস কিন্তু। দেখেন কাটওয়ার্ক করা, আপনি ওনাটা দেখেন, এটা ওড়না।
এটা ওড়না না শাল ভাই কি?
অনেকে হয়তো শাল ভাবতে পারেন, কিন্তু আসলে শাল না, এটা একদম পাতলা কাপড়ের মধ্যে সুন্দর একটি ডিজিটাল প্রিন্টের একটি ওড়না, ফুল পাঁচ হাত, এক কথা বলতে গেলে নামাজি ওড়না। তারপর স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটাও কিন্তু কাজ করা, দেখেন একের ভিতর ফুল পাইতেছেন আপনারা। তারপর দেখা যাচ্ছে আরেকটি চিনন জর্জেটের মধ্যে আরেকটি খুব সুন্দর শেডের মধ্যে দেখেন, উপরে এক কালার নিচে আরেক কালার, খুব সুন্দর একটা কালার শেডের মধ্যে। তারপর এটা ব্যাক সাইডে দেখি, ব্যাক সাইডেও কিন্তু অল ওভার কাজ পেয়ে যাবেন আপনার, সেম কালার সেম কাপড় দিয়ে এক ফুলের মধ্যে।
এক ফুলের মধ্যে।
তারপর এটা ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা ওড়নাটাও কিন্তু সেম, দেখেন কত সুন্দর একটি ওড়না, ওড়নার মধ্যেও কিন্তু কাটওয়ার্ক রয়েছে। দেখেন ডিজাইন দেখানো শুরু করলে শেষ হবে না, হয়তো আপনার মোবাইল চার্জ শেষ হবে, সারাদিন চলে যাবে, কিন্তু শেষ হবে না। আমাদের হচ্ছে বা একটা কোম্পানি, এটাকে সাধারণ একটা দোকান না, আমাদের একটা কোম্পানি, একটা বুঝে নিতে কোম্পানির মধ্যে কতগুলো ডিজাইন থাকে।
এটা সালোয়ারটা দেখেন কত সুন্দর একটি সালোয়ার, দেখছেন একদম সম্পূর্ণ ফ্রি সাইজ।
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
দেখেন মাস্টার কালার মধ্যে আরেকটি পিউরের মধ্যে ফোর পিস দেখাচ্ছি, খুব সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এগুলোর মধ্যে খুব কালার হবে 6টা। দেখেন খুব সুন্দর একটা কাছ থেকে লক্ষ্য করেন, দেখেন নিচে কিন্তু একটা ব্যতিক্রম একটা ডিজাইন দেওয়া রয়েছে। এরকম আনকমন এক্সপেন্সিভ ডিজাইন পেতে হলে অবশ্যই আপনাকে এসটেক্সে আসতে হবে।
আর কালারটা কিন্তু খুবই ভাইরাল, এটা
আর দেখেন এটা ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরও অনেক সুন্দর। আর প্রত্যেকটা ইন্ডিয়ান থ্রির সাথে কিন্তু আপনি একটি করে ক্যাটালগ বই অবশ্যই পেয়ে যাবেন, অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কোনো ধরনের কাজ হবে না এক কালারের মধ্যে। এবার এটা ওনাটা দেখিয়ে দিচ্ছি, ওনাটা কিন্তু খুব ফুল পাঁচ হাত একটি ওড়না, দেখেন কত সফট একটি। এগুলো 100% গ্যারান্টি দেওয়া অরিজিনাল প্রোডাক্ট, যে কেউ যদি ডুপ্লিকেট প্রমাণ করতে পারে তার জন্য গিফটের ব্যবস্থা রয়েছে ইনশাল্লাহ।
গর্জিয়াসের মধ্যে হবে,
তারপর দেখেন এটার সালোয়ারটাও কিন্তু খুব সুন্দর একটি সালোয়ার। তারপর সর্বলাস্ট আমাদের এখানে একটি জর্জেট থ্রি পিস দেখাচ্ছি, খুব সুন্দর, সরি থ্রি পিস না ফোর পিস। দেখেন কত সুন্দর একটি ফোর পিস, দেখেন একটা লাক্সারি একটা কালার, কালারটা খুব সুন্দর।
4 পিস। হ্যাঁ।
অনেকে হয়তো এই কালার ভয় পেতে পারেন, কিন্তু মালের কষ কাটবে, রং কাটবে না। যদি রং কাটে তাহলে বানানো মাল ফেরত। এটা কিন্তু অল ওভার কাজ রয়েছে। অনেকে ব্লু কালার, খয়েরি কালার ভয় পায়, ভয় পাওয়ার কোনো কারণ নেই। বিক্রি না করতে পারলে কোনো সমস্যা হলে বানানো মাল চেঞ্জ। এটা হচ্ছে ব্যাক সাইডটা ডিজিটাল প্রিন্টের মধ্যে। তারপর দেখেছি এটা ওড়নাটা দেখেন কত সুন্দর একটি ওড়না, দেখেন কত সুন্দর একটি ওড়না, একদম ফুল পাঁচ হাত একটি ওড়না জর্জেট ওড়নার মধ্যে হলে কিন্তু আরি ওয়ার্ক প্লাস কাট ওয়ার্ক রয়েছে। তারপরে সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর একটি সালোয়ার, সালোয়ার মধ্যে অল ওভার কাজ রয়েছে। দেখেন কত সুন্দর একটি সালোয়ার, অল ওভার কাজ রয়েছে। আমাদের ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, আমাদের ঠিকানা হচ্ছে শেখেরচর, বাবুরহাট, নরসিংদী, লেক টাওয়ারের মিডফিল্ডের দোকান নং 32, 33, 34। এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করুন যত দ্রুত সম্ভব। আমাদের সাথে আপনার পছন্দের কালেকশনগুলো জোগাড় করে ফেলুন। আজকের জন্য বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম। পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই ভালো থাকবেন।